দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় এক নম্বর ব্লকে ভাঙড় বালিকা বিদ্যালয়ে পড়ুয়াদের পাতে পুষ্টিকর ফল দিতে তাদের অস্ত্র স্বনির্ভরতার পাঠ। আর এই পাঠের জন্য তারা তাদের স্কুলের ছাদে আস্ত একটা ফলের বাগান বানিয়ে ফেলেছেন। বাজারের ফলের দাম অনেক সময় আকাশ ছোঁয়া, তাই জন্য ওই উচ্চ মাধ্যমিক স্কুলের ছাদে ওই রকম একটি ফলের বাগান তৈরি করা হয়েছে। এই ফলের বাগান তৈরি করতে খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা। আর এই টাকাটি অনুদান হিসাবে সাহায্য করেছেন প্রধান শিক্ষিকা। টিফিনের ফাঁকে সেই ফল গাছগুলি পরিচর্যা করেছেন স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী, পড়ুয়ারা। এমন উদ্যোগে অনুপ্রাণিত হয়েছেন তাদের আরও অনেকেই। ওই বাগানে পাঁচ রকম ফলের গাছ আছে। একশো পঞ্চাশটি ড্রাগন ফ্রুট গাছ, দশটি মালটা লেবু গাছ, চারটি আঙুর গাছ, দুটি সবেদা গাছ এবং চারটি কলা গাছ রয়েছে। ওই গাছগুলি থেকে যা ফল উৎপাদন হয় তা ছাত্রীদের মিড ডে মিলে খাদ্যের সাথে যোগ করা হয়েছে। এতে পড়ুয়ারা খুবই খুশি। খুশি পড়ুয়াদের অভিভাবকরাও। বাচ্চারা স্কুলে গাছের পরিচর্যা নিয়ে যা শিখছে তা বাড়িতে বাগান তৈরি করার কাজে লাগছে, এটা তাদের অভিজ্ঞতা। চতুর্দশ শতকের মাঝামাঝি সময়ে তুর্কি বর্গীদের নেতৃত্বে অশান্ত হয়ে উঠেছিল গুজরাট এবং সংলগ্ন সিন্ধু প্রদেশ। বিদ্রোহ দমন করতে নিজেই উপস্থিত হয়েছিলেন দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক। লড়াই চলছে কখনো জলে, কখনো ডাঙায়। এমনই সময় এক সময় বিকেলের দিকে সুলতানের নৌকায় ধরা পড়ল বড়সড় একটা মাছ। মাছের গড়ন আর ঝকঝকে রূপালি রং দেখে মুহূর্তে বে-এখতিয়ার হয়ে ওঠেন সুলতান। ঠিক করে ফেললেন মাছটা তিনি পুরোটাই খাবেন। তীব্র আপত্তি করে উঠেছিল মন্ত্রী একে সেই মহরমের মাসে সারাদিন রোজায় ছিলেন সুলতান, তার উপরে চেনা নেই জানা নেই একটা মাছ, খাওয়ার কোনো মানেই হয় না। কিন্তু মহম্মদ বিন তুঘলক কখনো কারোর উপদেশ শুনেছেন এমন কোনো তথ্য নেই ইতিহাসে। মাছ রান্না হলো, সুলতান খেলেন, সম্ভবত সবটাই খেলেন। এরপরই তার পেট ছেড়ে দিল, সঙ্গে প্রবল জ্বর এলো। দিন দুই জ্বর ও পেটের অসুখে ভোগার পরে সুলতানের ইন্তিকাল হলো, পরগমন করলেন। অশোকনগর বাইগাছি মৌজায় মাটির নিচ থেকে খনিজ তেলের সন্ধান পেয়েছিল ওএনজিসি সংস্থা। এই খনিজ তেলের ভাণ্ডারটি আবিষ্কৃত হওয়ায় এলাকাবাসীরা খুবই খুশি। সুন্দরবনে খোঁজ মিলল নেকড়ে মাকড়সার। চারপাশে সতর্ক নজর রেখে পায়ে পায়ে এগিয়ে যায় যে পতঙ্গটি, এই মাকড়সাটি সেই রকম নয়। পড়ে থাকা একটা শুকনো পাতার নিচ থেকে বিদ্যুৎ গতিতে এগিয়ে ছুটে চলে যায় শিকারির পিছনে পিছনে এবং শিকারিকে আক্রমণ করে নিঃশব্দে। এই রকম মাকড়সার সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা সুন্দরবনে। এই প্রথম ভারত ভূখণ্ড থেকে এই এমন প্রজাতির মাকড়সার খোঁজ মিলল। এর আকারের দৈর্ঘ্য আট থেকে দশ মিলিমিটার। এদের দেহ ফ্যাকাশে ক্রিম রঙের উপর বাদামি এবং সাদা দাগ, পশ্চাৎদেশে দুটি হালকা বাদামি ডোরা রয়েছে, হুলও আছে। এবছরে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে একশো বারো পয়েন্ট পাঁচ মিলিমিটার। মেদিনীপুরের বৃষ্টির পরিমাণ অষ্টআশি পয়েন্ট ছয় মিলিমিটার। এই রকম আবহাওয়ায় দীঘা, মন্দারমণির মতন সৈকত এলাকায় পর্যটকদের ভিড় বাড়ছে। তবে প্রশাসনিক নিষেধাজ্ঞায় সমুদ্রে নামতে না পেরে হোটেলেই বসে থাকছেন পর্যটকরা। এমন প্রবল বৃষ্টির পরে সম্প্রতি দীঘা, তাজপুর, তালসারিতে স্নানে নেমে একাধিক পর্যটকদের মৃত্যু ঘটেছে। তাই আগামী কয়েকদিন সমুদ্রে নামার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। তা বন্ধুরা একটা শেয়ার করবেন, লাইক দেবেন, আর অবশ্যই আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইবের আশা করতে পারি। ধন্যবাদ।